অনেকে যারা নতুন ব্যবসা করতেছে পুঁজি বলতে কি একটা ড্রেস যেমন দুইশো চল্লিশ টাকার বারোশো টাকা মাল থাকে ব্যবসা শুরু করতে পারবে যার যেমন পুঁজি আছে ওই পরিমাণ এই মুহূর্তে আসি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি সব

যে কোনো মালে সেটা উঠতে পারে জি জি এই দেখেন এগুলো দাম আছে মাত্র দুইশো চল্লিশ টাকা পাইকারি পেলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য ঠিক আছে এই দেখেন অন্যটা হ্যাঁ বড় অন্য হবে একেবারে সাড়ে চার হাত ওড়না হবে আর পাশে কিন্তু আড়াই হাত বানানো হবে আচ্ছা স্যার আর তারপরে দেখাবো আফসান আলম দুইশো নব্বই টাকা আফসান আলম টাকা ক্যাটালগ সহকার পাবেন ক্যাটালগ থাকলে আপনার বিক্রি করতে সুবিধা হবে ঠিক আছে পূর্বে এটার দাম কম ছিল আরো দশ টাকা এখন দশ টাকা বৃদ্ধি হয়েছে সব মাল সাধারণত কমে এই রেটটা দশ টাকা প্রোডাক্ট বেড়েছে আর আচ্ছা স্যার দুইশো নব্বই টাকা সুতির কাপড়ের উপরে হবে এটা দুই গজ সালোয়ার দুই গজ বডি দুই গজ ওড়না হবে আচ্ছা সুন্দর কালার ডিজাইন সুতির আছে যারা একটু চান একটু আপনার নেওয়ার সময় পলি পাবেন ঠিক আছে অনলাইনে অনেকে নিতে চান মতো দেন না স্ক্রিনশ দিতে হবে ঠিক আছে তাহলে দোকানদার বুঝতে আপনি কোনটা চাচ্ছেন জি জি ঠিক আছে অনেকে বলেন যে চাচ্ছি আপনি একটু বলে দিবেন গলা এরকম সুন্দর করে আরি কাজ করা থাকবে কারচুপি কাজ করা থাকবে আর এটা কিন্তু প্রত্যেকটা স্লিভের কাপড় এক্সট্রা থাকবে তো যে কেউ চাইলে সুন্নতি জামা জামা বানাতে পারবে বানাতে পারবে আর এগুলো তো প্রত্যেকটা কালার থাকবে তাই না প্রত্যেকটা কালার হবে দশটা কালার থাকবে বেছে পাঁচটা কালার নিতে পারবেন দশটা থেকে আচ্ছা দশটা কালার পাঁচটা নিতে হবে কোনো সমস্যা নেই যাদের একদম স্বল্প বুঝিয়েছে তারা কিন্তু ব্যবসা করতে পারবে এই দোকানে একই দোকানে আপনারা দুইশো চল্লিশ থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত পারবেন যার যেভাবে সুবিধা নিতে পারবেন ঠিক আছে আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি বা ডিজাইন দেখাচ্ছি বাকি অনেক কালার ডিজাইন আছে কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাকি কালার গুলো দেখে নিতে পারবে অথবা সরাসরি আমার দোকানে এসেও নিতে পারবে নিতে পারবেন ঠিক আছে শুধুমাত্র শুক্রবার ছাড়া সপ্তাহে সাত দিন ছয় দিন বাকি ছয় দিন খোলা থাকে হ্যাঁ ঠিক আছে দেখেন একদম কোয়ালিটি সমন্বিত প্রোডাক্ট এগুলো নেন ঠিক আছে দেখেন ওন্নাটা অনেক বড় নামাজি ওন্না জি একেবারে বড় নামাজি ওন্না ঠিক আছে আপনারা বিশ্বস্ততার সাথে আপনাদের অনলাইনে অর্ডার করতে পারবেন যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা এই হলো 420 টাকার কাচ্চি بوتিক্স এখন দেখাবো 480 টাকার গুল আহমেদ দন 480 টাকার গুল আহমেদ দন জি গুল আহমেদ দন আচ্ছা স্যার টাকা এটা কিন্তু হাই কোয়ালিটি ইসলামপুরি কোয়ালিটি ঠিক আছে এটা একেবারে ফ্রি সাইজ হবে পাকিস্তানি সিন দেওয়া থাকবে যদিও দেশি প্রোডাক্ট আচ্ছা আচ্ছা ফ্রি সাইজ হবে একেবারে সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওন্না কিন্তু নামাজি ওন্না হবে বড় আচ্ছা

ডিজাইন এটা রিপিট ডিজাইন কিন্তু বেশ জনপ্রিয় খুব ভালো চলে সব ডিজাইন যে একটা দোকানে নতুন আসে ব্যাপারটা এরকম না অনেক ডিজাইন আছে বছরের পর বছর রিপিট চলে রিপিট চলে মানুষ এত চাহিদা থাকে হ্যাঁ চাহিদা থাকে বারো মাসই মানুষ নেয় এইসব ডিজাইন আচ্ছা খুবই সুন্দর খুবই ইউনিক পাঁচশো ত্রিশ টাকা রেঞ্জ টাকা করে দিয়েছে ঠিক আছে জি আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে আপনিও বুঝতে পারবেন দ্রুত আর ভাই কিন্তু বুঝতে হবে যে আপনি এইটা চাচ্ছেন জি আর যাদের সমস্যা না হয় তারা সরাসরি শপে চলে আসতে পারবেন ইসলামপুর আমাদের মার্কেটের নাম লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড বস্ত্রনির দোকানের নাম অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন জি এই দেখেন সুন্দর একটা ডিজাইন আছে আনকমন একদম লেটেস্ট ডিজাইন হ্যাঁ খুব সুন্দর একটু কখনো কিন্তু এই ডিজাইনটা আমি দেখিনি আপনার মনে দেখেন আশা করি দেখেন একদম ব্র্যান্ড নিউ কালেকশন ওয়াও এটা মাল্টি কালারের উপর মাল্টি অনেকগুলো কালার থাকবে একসাথে কম্বিনেশন গুলো খুব সুন্দর কালার কম্বিনেশন চমৎকার ডিজাইনটা চল দাম হইছে মাত্র 530 টাকা 530 টাকা পাইকি যারা পাইক কিনে ব্যবসা করবেন সুবিধামত তাদের জন্য প্রতি সপ্তাহে আমাদের কিছু না কিছু ডিজেন নামে নতুন কিছু ডিজেন নামে প্রতি সপ্তাহে আসলে আপডেট দেওয়া হয় এই দেখুন এই যে সুন্দরটা ডিজাইন啊 ওয়াও কোন কথা যারা সুতির মধ্যে বড় চায় একেবারে ফ্রি সাইজ গোল জামা সুন্নতি জামা বানাবে তাদের জন্য আর কি অনেকে এলাকা এই ধরনের পড়ে ভালো চলে সুতির মধ্যে জি

ভিআইপি আরং বুটিকস বলি আমরা এটাকে আরং বুটিকস আরং বুটিকস 550 টাকায় আরং বুটিকস পাচ্ছেন দেখেন চমৎকার ডিজাইনের আরং বুটিকস পাচ্ছেন একদম ইউনিক ডিজাইন ইউনিক ডিজাইন এর স্ক্রিন প্রিন্টার গ্যারান্টি আছে 100% শতভাগ গ্যারান্টি দাম হইছে মাত্র 550 টাকা 550 টাকা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন অসাধারণ আরং বুটিকস আরং বুটিকস হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের আচ্ছা আচ্ছা দেখেন ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে একটু হ্যাঁ ওনাগুলো কিন্তু বড় না একেবারে এই দেখেন

আর করোনা গুলো কিন্তু যথারীতি বড় হবে প্রত্যেকটাই অন্য বড় অন্য এবং ওর্নায়ে কিন্তু টাসেল থাকবে তাই না হ্যাঁ ওর্নায়ে টাসেল থাকবে প্রত্যেকটা টাসেল থাকবে এবং বডি এবং ওর্নার কম্বিনেশনটা চমৎকার থাকবে সবকিন্তু নামাজি ওর্না ঠিক আছে যে সবগুলো নামাজি ওর্না আচ্ছা মাসকান্দে একটু বাটিক দেখিয়ে দিচ্ছি জি ঠিক আছে বাটি দেখাচ্ছি বাটিক কালেকশনগুলো দেখাচ্ছি হ্যাঁ বাটিক বিভিন্ন রেঞ্জের হয় আমাদের 380 থেকে শুরু করে 800 টাকা রেঞ্জ পর্যন্ত হয় তো আজকে কয়েকটা বাটিক দেখাবো এটা হলো জিন্স বাটিক 380 টাকা মূল্যের 380 টাকা মূল্যে জিন্স বাটিক

নাম নেন কিন্তু মান নেন না সেই ক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে রাইট জি সো কোয়ালিটি ফর প্রোডাক্ট নেবেন নিশ্চিত নেবেন নিশ্চিত বিক্রি করবেন জি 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 তো এরপর দেখাবো বেক্সি অর্গেন্ডি বাটিক 580 টাকা মূল্যের বেক্সি অর্গেন্ডি মাত্র 580 টাকা আড়াই হাত পানার আড়াই হাত পানার ফ্রি সাইজ সবথেকে বড় সর্বোচ্চ সাইজ হাতার কাপড় এক্সট্রা থাকবে আচ্ছা আর ওরনাগুলো এই যে বড় থাকবে একেবারে বড় পাঁচ হাত নামাজি ওরনা এই যে দেখেন

দেখুন অন্য জশারিটি পড়ুন অন্যটা দেখেন কত বড় না দেখেন কালার কম্বিনেশনও খুব সুন্দর মাত্র 580 টাকা 580 নামিক 200 টাকাও পাওয়া যায় কিন্তু সেই مالের কোয়ালিটি আর এই مالের কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ আর আমি বলবো সবাইকে ওগুলো বাদ দেন ঠিক আছে বাদ দিয়ে হ্যাঁ কোয়ালিটিফুল প্রোডাক্টের দিকে এগুলে ভালো হবে ভালো হবে ব্যবসায় স্থায়ী হবে রাইট দেখেন নতুন নতুন ডিজাইনগুলো সব জি আনকমন ডিজাইনগুলো পাচ্ছেন কিন্তু

হ্যাঁ নো ডিজিটাল লোন এগুলো কিন্তু এবং সাইডে নুরের ক্যাটালগ করা থাকবে আচ্ছা আচ্ছা আর ডিজিটাল প্রিন্ট করা থাকবে মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জ এর ছয়শ পঞ্চাশ টাকার নো ডিজাইনের গুলো আপনারা পেয়ে যাচ্ছে এগুলো রঙ কস আলহামদুলিল্লাহ একশো গ্যারান্টি আছে কোনো সমস্যা নেই এবং কোনো অবজেকশন ও আসে নেই পঠে আমরা কিন্তু কাস্টমার এর ফিডব্যাক এর উপরে ডিপেন্ড করে কথা বলি যে রং গ্যারেন্টি কিনা বা কি আসে বিষয় সেই আলহামদুলিল্লাহ কাস্টমার কখনো রঙের ব্যাপারে ফিড কখনো বলেনি যে রঙ উঠেছে বা কিছু একটা এগুলো প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে সময় স্বল্পতার কারণে একটা করে ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি জি বাকি কালারগুলো গুলো আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন অথবা ইমো ও দেখে নিতে পারবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ঠিক আছে জি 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 এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি নোট ডিজিটাল না নোট ডিজিটাল লোন জি এই দেখেন নোট ডিজিটালের ভিতরে দেখেন সুন্দর এই সেলর গুলো কিন্তু আড়াই গজি থাকবে পাক্কা আচ্ছা আচ্ছা ফ্রি সাইজ হবে একের যে কোনো মানুষেরই এগুলো হবে আর এই যে ওনাটা দেখেন এই যে যারা হাই রেঞ্জের নিতে চান না যে আছে আট নয়শো টাকা জমজম সুইচ লোন এগুলো নিতে তারা এগুলো নিয়েও ব্যবসা করতে পারবেন করতে পারবেন ঠিক আছে হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে এটাই বললাম যে আমাদের দুইশো চল্লিশ থেকে শুরু করে একবারে অনেক দামি পর্যন্ত আছে আমাদের রাইট যে যে দামের নিলে ভালো হয় আপনি বলবেন যে ভাই এই রেঞ্জের মধ্যে চাচ্ছি বা এই ডিজেন করে চাচ্ছি আর আমাদের এখান থেকে কিন্তু বারো মাস এক্সচেঞ্জ অফার আছে আপনারা চাইলে ধরেন আজকে প্রোডাক্ট নিলেন আপনি বিশ পিস মাল নিলেন ষোলো পিস বা পনেরো পিস সেল করেন পাঁচ পিস রয়ে গেল আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন তো এই ক্ষেত্রে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই যে দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে বা তিন মাসের মধ্যে যে কোনো সময় এসে চেঞ্জ করে নিতে পারবেন চেঞ্জ করে নতুন কালকশন নতুন কালেকশন নিতে পারবেন যেটা সুবিধা হবে এই আরেকটি ডিজাইন নোট ডিজিটাল লোনের রেট একই ছয়শো পঞ্চাশ টাকা খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওপরে থাকবে রাইট এরপরে দেখাবো ডিজিটাল বুটিক্স ডিজিটাল বুটিক যারা বুটিক্স এর মধ্যে একটু চান ডিজিটাল বুটিক ক্যাটালগ থাকবে প্রত্যেকটাই সব পাবেন কিন্তু ক্যাটালগ সহ দেখছেন ডিজিটাল বুটিক দেখাচ্ছি দেখেন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকবে এবং শুধু সাইডে স্টিচ করলেই হবে এটা খুব বেশি একটা কাজ নেই এটার মধ্যে পুরো রেডি রেডির মতই অনেকটা আর সুন্দর কাজ করে ফুল বডিতে কাজ করা বডিতে কাজ করা হ্যাঁ এবং ওনা কিন্তু এগুলো আড়াই বছর পরে পাবেন পুরো পাটটা আচ্ছা স্যার জি এই দেখেন একেবারে

এটা ফ্রি সাইজ সেলোয়া একেবারে সর্বোচ্চ ফ্রি সাইজের আর ও কিন্তু বড় হবে আড়াই গো না আচ্ছা আচ্ছা একেবারে হাত নামা জিও না আড়াই হাত পার না 20 সাইল মানে ছোট শাড়ি বলা মাত্র 850 টাকায় 850 টাকায় সুপার সুপার কোয়ালিটি সুপার কোয়ালিটি একেবারে পাকিস্তানি सेम सेम কোয়ালিটি আরেকটা ডিজাইন দেখাচ্ছি জি দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক খুবই সুন্দর খুবই ইউনিক প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে একদম দেখার মতো কালেকশনগুলো পাচ্ছেন রেট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় আটশো থাকা অনেকে দেখা যায় যে এই স্ক্রিনশ দিচ্ছেন কিন্তু অনেক সময় এই ডিজাইনটা থাকে না তার মানে হলো এই আইটেমটা আমাদের অনেক সময় ডিজাইন চেঞ্জ হয়ে যায় নতুন ডিজাইন আসে তো অনেকে এটা না পেয়ে অনেকে মনে করেন যে না এই ডিজাইনটা পেলাম না বা হতাশ আসলে হতাশ কিছু প্রতি সপ্তাহে সপ্তাহে পাইকারি দোকানে ডিজাইন নামে নামবে জি নিত্য নতুন কালেকশন পাইকারি চলে আসে পাইকারি দোকানে চলে আসে ঠিক আছে এই দেখেন এটা হলো বিবেক আরি 950 টাকা মূল্যের বিবেক ভিতর আরি কাজ করে দেখেন এটা কিন্তু ডিজাইনটা একদম নতুন ডিজাইন হ্যাঁ পুরো বডি তারি কাজ করা থাকবে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর এখানে ক্যাটালগ থাকবে যদিও এটা দেশি প্রোডাক্ট কিন্তু অনেকটা ইন্ডিয়ান কোয়ালিটির মতো ইন্ডিয়ান কোয়ালিটি ইন্ডিয়ান ডিজাইন বাংলাদেশি হ্যাঁ দেশিতে শুধু ই করা বানানো বানানো ঠিক আছে জি অনেকে ইন্ডিয়ান বলেই বিক্রি করে এগুলো সম্পূর্ণই দেশি প্রোডাক্ট এবং মানে বিবেক ভালো বাজারে বিভিন্ন রেঞ্জের বিবেক পাওয়া যায় আসলে অনেকে সিল দেখে বিবেক কিনেন যে ছয়শ টাকায় বিবেক পাওয়া যায় আপনি কেন এত দামে বিক্রি করেন আসলে কোয়ালিটির দাম আর কিছু না কোয়ালিটি অনুযায়ী দাম

আমি সবাইকে বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা নিয়ে নেবেন ঠিক আছে সেই ডিজাইনটা অসাধারণ দেখতে একদম নতুন ডিজাইন হ্যাঁ স্টক থাকা পর্যন্ত অবশ্যই সীমিত সংখ্যক মাল আছে ইনশাআল্লাহ তোমরা পারি দিয়ে দিবেন ইনশাআল্লাহ 1050 টাকায় গ্লিপ সিকোয়েন্স পাইকি ঠিক আছে এটা কিন্তু দেখেন ফুল ওনলাইন কিন্তু আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে সিকোয়েন্স বডি এবং অন্যায় দুই ক্ষেত্রেই সিকোয়েন্সের কাজ করা থাকবে এই যে আরেকটা ডিজাইন আজকে প্রত্যেকটা কালেকশন দিব ইউনিক কালেকশন হ্যাঁ মাল্টি কালারের মধ্যে মাল্টি কালার দেখেন সুন্দর ডিজাইন দেখছেন আমি সুন্দর করে দেখাই দিচ্ছি আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হবে ঠিক আছে জি জি দাম হইছে মাত্র 1000 1050 টাকা 50 টাকা ঠিক আছে জি এই আরেকটা ডিজাইন এই যে ওন্নাটা জি 1050 টাকা 1050 টাকা ওন্না কিন্তু একদম আরিকাস করা 1350 টাকা মূল্যের 1350 টাকা মূল্যের না হ্যাঁ এই দেখেন আজকে ডিজাইন দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবে এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এগুলো প্রত্যেকটা ফোর পিস হবে আর এই যে এটা কিন্তু খুব সুন্দর স্লিপের কাপড় দেওয়া থাকবে আর এটা সব থেকে বড় কথা এটা ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে একেবারে পাকিস্তানি মালের মতো এই দেখেন উন্নটা সব উন্ন একটা হাজার কাজ একটা হাজার কাজ হ্যাঁ ভারী একেবারে ভারী ভারী কাজ ঠিক আছে এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঁ মাত্র 1350 টাকা রেঞ্জের 1350 টাকা পাইকারি প্রাইস জি পাইকারি হোলসেল রেট হোলসেল মানে যে এমন না হোলসেল মানে সবই 200 250 টাকার পড়ে ভালো মানের মানে দাম ভালোই হয় জি ঠিক আছে লাস্ট যেটা দিয়ে ভিডিওটা আজকে শেষ করব সেটা হলো 1450 টাকা মূল্যের এই দেখেন

দেখছেন ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন একেবারে ভারী ডিজাইন এবং খুব সুন্দর দুই পাশে কাটওয়ার করা থাকবে খুব স্ট্যান্ডার্ড কাজ করা সেক্ষেত্রে আবার অনেকে যারা নতুন ব্যবসা করতেছে তারা করতে পারে আমি কটাই পুঁজি ব্যবসা করতে পারবো আচ্ছা পুঁজি বলতে কি আমাদের এক একটা ড্রেস যেমন ধরেন যার যেমন ওই পরিমাণ শর্ত হলো এক সেট নিতে হবে মিনিমাম আচ্ছা সর্বনিম্ন থেকে পাঁচ পিসও থাকে অনেক সময় আবার তিন পিস থাকে নিতে হবে ধরুন এই যে সহজ সহজভাবে বুঝিয়ে দিই ধরুন এই ডিজাইনটা